আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে জুলাই মাসের এক তারিখ আর রোজ সোমবার। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। আজকের গোল্ডের প্রাইসে কোন ক্রেডের গোল্ড কত করে, চারটা ক্রেডের গোল্ডের প্রাইসই আমি আমি আপনাদের জানিয়ে দিব। তো শুরুতে বলে রাখি, আজকেও গোল্ডের প্রাইসটা অনেকটা কমছে। তো প্রায় গ্রাম প্রতি দুইশো তিনশো পয়সার মতো কমেছে এবং ভরি প্রতি প্রায় দুই থেকে তিন রিয়ালের উপরে কমেছে। তো আজকের গোল্ডের প্রাইসে যদি আপনারা ওমানের আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, বাইশ রিয়াল একশত আঠাইশ পয়সা আপনারা ওমানে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আপনারা যদি ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, পঁচিশ রিয়াল তিনশত সাতাত্তর পয়সায় আপনারা একুশ ক্যারেট গোল্ড পেয়ে যাবেন। আর আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যখনই গহনা কিনবেন একুশ ও বাইশ ক্যারেটটা কেনার চেষ্টা করবেন, কারণ এই দুইটা গোল্ডেরই যে গহনা মজবুত হয়। আর চব্বিশ ক্যারেট আর আঠারো ক্যারেটের গোল্ড অতটা মজবুত না। চব্বিশ ক্যারেট স্বর্ণ ভালো, বাট চব্বিশ ক্যারেট গহনার জন্য বেস্ট না। এটা গোল্ড কয়েন এবং স্বর্ণের বার হয়ে থাকে। তো আপনারা যদি আজকের গোল্ডের প্রাইসে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আঠাইশ রিয়াল আটশো সাতত্রিশ পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি আজকে বাইশ ক্যারেট সবচেয়ে ভালো মানের গোল্ড যদি নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে ছাব্বিশ রিয়াল ছয়শত ছিয়াশি পয়সা আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম। আপনারা যখনই গহনা কিনবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। তো এই ছিল আজকের মতো সর্বশেষ গোল্ডের আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।